ইরাক থেকে দেশে পাঠাচ্ছে না, এই কারণে সব আন্দোলন করছে। দেখেন দুই তিনবার ফ্লাইট দিচ্ছে, ফ্লাইট দেয় নাই। তোর এই যে তোর এই যে জাহাঙ্গীর ভাই চলে এসে ডাইরেক্ট সরাসরি সম্প্রচার করো। তুই আমার সামনে সামনে করছিস কেন? হ্যাঁ। ও।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনাদের কাছে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি আমরা কোনো ভাঙচুর করব না, আমরা কোনো হট্টগোল করব না। আমাদের একটাই দাবি, আমরা আজ বিগত এক মাস যাবৎ ক্যাম্পে বসে আছি, আমাদের কোনো কাজ নাই, আমরা বেকার বসে আছি, আমাদের কোনো টাকা পয়সা দিবে না, কোম্পানি বলছে কোনো বেসিক দিবে না, এবং তিনবার তারা মাইক দিয়ে অ্যানাউন্স করছিল যে তারা আমাদেরকে সাতাশ তারিখের থেকে ফ্লাইট দিবে, কিন্তু আমাদের জেবি কোম্পানি, আমাদের হুন্দাই কোম্পানি তাই এম্বাসির কাছে বলেছে যে তারা কোনো কথা বলে নাই, এম্বাসিডারের সাথে কোনো কথা বলে নাই, তারা চালাকি করে আমাদেরকে রাখছে। আমাদের খুব অসুবিধা হয়েছে, আমরা এখন খুব বিপদে আছি। আমরা আমি একটাই আবদার করি বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, আমরা তাদের কাছে আমরা বাংলাদেশের সন্তান হয়ে থাকলে আমাদের যেন ইরাকের এই এই অসুবিধা থেকে আমাদেরকে মুক্তি দেয়। আমরা খুব অসুবিধায় আছি। আর আমাদের সবচেয়ে দাবি, আমরা যতদিন আমাদের ফ্লাইট না দিবে কোম্পানি, আমাদের জন্য বেসিক বেসিক দিবে এবং আমাদের ফ্লাইট দেবে, সিরিয়াল মোতাবেক আমরা চলে যাব, আমরা কোনো গন্ডগোল করব না। ওকে, আল্লাহ হাফেজ। আর আমরা আরেকটা কথা, আমরা এখানে কালকেও আসছিলাম, আজকেও আসছি, কিন্তু আমাদের কোনো প্রতিনিধি, এই জেবির যে প্রতিনিধি, তারা কেউ এখানে আসে না, আমাদের সাথে কোনো কথা বলে না, তারা কোনো সমাধান দেয় না। কাজেই আমাদের একটাই আবদার, তারা আসুক, তারা এসে আমাদেরকে সমাধান দিক, তারা কি করবে। আমরা এভাবে আর কতদিন আমরা বেকার বসে থাকবো? আমরা বেকার বসে থাকতে চাই না, আমরা দেশে চলে যাবো, আমাদেরকে ফ্লাইট দেবো। ওকে, ধন্যবাদ।
বলো মহিউদ্দিনের দুই গালের জুতা মারো তালে তালে।
আমাকে তোলো।
পুলিশ আসছে, এখন পুলিশ আসছে।